তুমি আমাকে তোরা আহার করে নাও।
ওরে মা দুঃখিনী, তোর দুঃখের কথা শুনে আমার যে দুঃখের কথা মনে পড়ে।
বাঘিনী রে, তুমি হলে বনের পশু, তোমার মনে এমন কিসের দুঃখ? একটিবার আমার কাছে খুলে বলবে?
মা দুঃখিনী রে, আমার যে দুটি বাচ্চা ছিল রে, বাচ্চা দুটি এই বনে রেখে ওই বনে যা আহারের সন্ধানে, কোথা থেকে শিকারি এসে আমার দুটি বাচ্চা শিকার করে নিয়ে গেছে।
মা বাঘিনী রে, আমি হচ্ছি স্বামী হারা, রাজ্য হারা, আর তুমি হচ্ছে সন্তান হারা। ও বাঘিনী, আজ থেকে যে আমরা সমানে দুঃখে দুঃখী।
বল রে মা,
বাঘিনী রে, আজ থেকে আমি তোমাকে বাঘিনী মা বলে ডাকবো।
বল। আমি তোমাকে দুঃখিনী মা বলে ডাকবো।
বাঘিনী মা,
দুঃখিনী মা, মা দুঃখিনী রে, আমার সাথে তোর কোনো চিন্তা নেই, তুই আমার কাছে থাকবি, তুই আমার সাথে চল।
তবেই চলো বাঘিনী। ও বাঘিনী, আজ 7 দিন হয় আমি কোনো খানা খাইনি, তাতেও যে আমি পঞ্চমাসের গর্ভবতী, তুমি আমাকে কিছু খেতে দেবে?
এ কি বলছিস মা দুঃখিনী? আমি হয়েছি বনের পশু, আমি তো এই পশু পাখি ধরে খাই, তোকে কি খেতে দিব? তবে একটি কথা আছে মা দুঃখিনী, আমার এই বনের পাশে অনেক মনুষ্য বসবাস করে, দয়া করে যদি হাত বাড়াস তোর খাবারের ব্যবস্থা।
কি কথা মা? না বাঘিনী, এমন কথা বলিস না বাঘিনী। আমি ছিলাম রাজার রাজরানী, আমি কতজনকে কত কিছু দান করেছি, আজ আমি কেমন করে এই নগরের মাঝে আবারও দুটি হস্ত বাড়িয়ে দিব? আমি পারবো না বাঘিনী, আমি তোমার এখান থেকে চলে যাচ্ছি।
ও মা দুঃখিনী, তুমি চলে যাবে তাতে আমার কোনো দুঃখ নেই মা, কিন্তু একটি কথা শুনে যাও,
বলো।
তুমি যে পঞ্চমাসের গর্ভবতী, তুমি যদি কিছু আহার না করো তাহলে তোমার পেটের সন্তান।
না না বাঘিনী, এমন কথা বলিস না। এই ভব সংসারে বেঁচে আছি শুধু আমার একমাত্র সন্তানের জন্য। বাঘিনী, আজ যদি আমার সন্তানের কিছু হয়ে যায় আমি তোমারে যাব না, আমি যাবো বাঘিনী। আমি এই নগরের মাঝে গিয়ে আবারও দুটি হস্ত বাড়িয়ে দিব। ও নগরবাসী, আমার একমাত্র সন্তানকে বাঁচানোর জন্য আমি তোমাদের কাছে ভিক্ষা চাই, আমাকে তোমরা ভিক্ষা দিয়ে সাহায্য করো। ভিক্ষা হে নগর নাগো বাসী বাসী ভিক্ষা এওয়া মারে।
ও হাই গো বিজ্ঞান নগর হারে বাসি হাই গো এই দুঃখী হাতে।
সন্তানের লাইগা দাও মায়া ভাইরে বিকাইবা আহি হইল।
ও হাই গো বিজ্ঞান নগর হারে বাসি হাই গো এই দুঃখী হাতে। ও হাই গো মাইগানে সব হারে বল হাই গো কন্যারি গাইলা রে। ও হাই গো গাঙ্গনিলে গাঙ্গারে বলে হাই গো বিকেরি আরে লতা। ও হাই গো গানে তোরে সঙ্গে যাবে গেছে হাই গো লতা
দেখতে দেখতে আমরা অনেক দূর চলে এসেছি। হঠাৎ করে যাওয়ার পরে তেষ্টা পেয়েছে মালিক মাঝি, তুমি আমাকে একটু মিষ্টি পানি দাও।
বেশ হুজুর, আপনি একটু আর অপেক্ষা করুন, আমি আপনার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করছি। ওরে ভাই কর্ণধর, আমরা বাড়ি হতে আসার সময় যে 7টি ভান্ড ভরে মিষ্টি জল নিয়ে এসেছিল, সেখান থেকে এক গ্লাস জল এনে আমাদের হুজুরকে দাও।
মানিক ভাই, বেশ, আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
মানিক ভাই, সর্বনাশ হয়ে গেছে মানিক ভাই।
ভাই কর্ণধর, এমন কি সর্বনাশ হয়েছে,
আমরা আসার সময় 7টি ভাণ্ড বড় মিষ্টি জল নিয়ে এসেছিলাম, একটি ভাণ্ড তো যে মিষ্টি জল নেই মানিক ভাই,
একটি ফোঁটা জল নেই, সর্বনাশ হয়েছে হুজুর, সর্বনাশ হয়েছে।
নেই।
কি হয়েছে মালিক মাঝি?
আমরা বাড়ি হতে আসার সময় যে 7টি ভান্ড ভরে মিষ্টি জল নিয়ে এসেছি, সেখানে এক গ্লাস জল নেই।
এ কি বলছো মালিক মাঝি? তাহলে কি পানি বিনাই তোমাদের সদাগর সাহেব কি এখন মারা যাবে?
না হুজুর, শুধু একটি বার বলে দিন কোথায় গেলে আপনার জন্য মিষ্টি জলের ব্যবস্থা করতে পারবো।
শোনো মালিক মাঝি, যেখানে উড়বে গাছিল সেখানে আছে হয়তো রণবিল, ওদিকে গেলে হয়তো তুমি মিষ্টি পানির সন্ধান করতে পারো।
বেশ হুজুর, আপনি একটি বার নৌকার হাল মাচাতে গিয়ে বসুন, আমরা দুটি ভাই মিলে আপনার জন্য মিষ্টি জলের ব্যবস্থা করছি।
ঠিক আছে মালিক মাঝি, কর্ণধর মাঝি, আমি নৌকার ভালো মাছা থেকে বসছি, তোমরা অতি শীঘ্র আমার জন্য মিষ্টি পানি সংগ্রহ করে নিয়ে এসো।
বেশ হুজুর। ওরে ভাই কর্ণধর, সদাগর সাহেব কি বলেছে শুনেছ?
মানিক ভাই কি বলেছে?
যেখানে উঠবে গানছিল সেখানে আছে রণবীর। তাই তো একটি বার তুমি লক্ষ্য করে দেখো, নৌকার মস্তলের উপর দাঁড়িয়ে কোথায় গানছিল উঠছে।
তাহলে আর এখানে বিলম্ব নয়, এই মুহূর্তে চলো আমরা মিষ্টি জলের সন্ধানেই চলে যাই।
বেশ ভাই কর্ণধর, তুমি আমার সঙ্গে চলে এসো।
তাই চলো।